জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে খুবই আনন্দ সংবাদ রয়েছে সকল সৎসঙ্গীদের জন্য। দেওঘরে অনুষ্ঠিতব্য আগামী 14 ও 15ই এপ্রিল নববর্ষ পুরুষোত্তম স্বস্তিতীর্থ মহাযজ্ঞ তৎসহ 339তম সৎসঙ্গ ঋত্বিক সম্মেলনের অনুষ্ঠান সূচি আজ জেনে নেব। গতকাল সৎসঙ্গ অফিসিয়াল ফেসবুক পেজে সৎসঙ্গ প্রেসিডেন্ট এই অনুষ্ঠান সূচি এবং এই ঋত্বিক সম্মেলন এবং নববর্ষ পুরুষোত্তম স্বস্তিতীর্থ মহাযজ্ঞের অনুষ্ঠান সূচি নিমন্ত্রণপত্র প্রকাশিত করেছেন। মোট চারটি পাতার একটি পোস্ট সৎসঙ্গ অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত হয়েছে। তো আজ আমরা জেনে নেব অনুষ্ঠান সূচি। অনুষ্ঠান সূচি: 14ই এপ্রিল ব্রাহ্ম মুহূর্তে বেদ মাঙ্গলিকী ও নহবত, প্রত্যুষে উষা কীর্তন। সকাল 5টা 20 মিনিট ঠাকুর বাংলায় সমবেত প্রার্থনা। প্রার্থনান্তে নববর্ষ পুরুষোত্তম স্বস্তিতীর্থ মহাযজ্ঞের শুভ উদ্বোধন। তৎপর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থাদি পাঠ। সকাল 7টা 30 মিনিট বিশ্বশান্তি কামনায় শ্রী শ্রী ঠাকুরের পূজা, স্বস্তি মহাযজ্ঞ এবং বিভিন্ন ধর্মগ্রন্থাদি পাঠ বেদ ভবনে। সকাল 8টা ঋত্বিক সম্মেলন ফিলান্থ্রপির পূর্ব প্রাঙ্গণের মণ্ডপে। সকাল 10টা 30 মিনিটে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার পূজা ও ভোগ নিবেদন। মধ্যাহ্নে আনন্দবাজার। অপরাহ্ন 3টা 30 মিনিট সৎসঙ্গী সম্মেলন ঠাকুর বাংলার বড় নাট মণ্ডপে। সন্ধ্যা 6টা 5 মিনিট ঠাকুর বাংলায় সমবেত প্রার্থনা, তৎপর সমবেত নাম জপ ও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থাদি পাঠ। সন্ধ্যা 7টা 30 মিনিট সাধারণ সভা the house প্রাঙ্গণে। রাত্রি 8টা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার ভোগ নিবেদন। রাত্রি 8টা 15 মিনিট সাংগঠনিক কর্মী বৈঠক ফিলান্থ্রপির পূর্ব প্রাঙ্গণের মণ্ডপে। তৎপর বিচিত্রা অনুষ্ঠান। রাত্রে আনন্দবাজার। সমগ্র দিন আনন্দবাজার পরিচালনার দায়িত্ব অসম রাজ্য সৎসঙ্গ। পরদিন অর্থাৎ পয়লা বৈশাখ 1432 মঙ্গলবার, ইংরেজি 15 এপ্রিল 2025, ব্রাহ্ম মুহূর্তে বেদ মাঙ্গলিকী ও নহবত, প্রত্যুষে উষা কীর্তন। সকাল 5টা 20 মিনিট ঠাকুর বাংলায় সমবেত প্রার্থনা। প্রার্থনান্তে নববর্ষ উপলক্ষে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত আশিস বাণী পাঠ।
তৎপর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থাদি পাঠ। সকাল 8টা ঋত্বিক সম্মেলন ফিলান্থ্রপির পূর্ব প্রাঙ্গণের মণ্ডপে। সকাল 10টা 30 মিনিট শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার পূজা ও ভোগ নিবেদন। মধ্যাহ্নে আনন্দবাজার। অপরাহ্ন 3টা 30 মিনিট মাতৃ সম্মেলন ঠাকুর বাংলার বড় নাটমণ্ডপে। সন্ধ্যা 6টা 5 মিনিট ঠাকুর বাংলায় সমবেত প্রার্থনা। তৎপর সমবেত নাম জপ ও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমিয় গ্রন্থাদি পাঠ। সন্ধ্যা 7টা 30 মিনিট সারস্বত সম্মেলন। তৎসহ উৎসবের সমাপ্তি ঘোষণা ও ধন্যবাদ জ্ঞাপন the house প্রাঙ্গণে। রাত্রি 8টা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মার ভোগ নিবেদন। তৎপর বিচিত্রা অনুষ্ঠান। রাত্রে আনন্দবাজার। সমগ্র দিন আনন্দবাজার পরিচালনার দায়িত্ব ত্রিপুরা রাজ্য সৎসঙ্গ। বিদ্র 1, অনিবার্য কারণে অনুষ্ঠান সূচি পরিবর্তন ও পরিবর্ধন সাপেক্ষ। 2, এই উৎসব উপলক্ষে অর্ঘ্যাদি সৎসঙ্গ ফিলান্থ্রপিতে গৃহীত হবে। জয় গুরু।